যমুনার ওই পার থেকে দুজন গোয়ালিনী মা এই বৃন্দাবনে আসতেন প্রত্যেকদিন সকালে এবং বিকালে দুই বেলা দুধ বিক্রি করতে, দুজন গোয়ালিনী মা। তা পার হতে এক একজনের এক একটি করে পয়সা দিতে হতো, আসতে এক পয়সা, যেতে এক পয়সা। তাহলে প্রতিবারে তাদেরকে চার পয়সা করে খরচ হতো, দিনে আট পয়সা খরচ হতো। তা কোনো একদিন সকাল সকাল তারা কিন্তু স্নান করে সেই ওই যে যে স্থানে গাভী মায়েদের রাখা হয় সেই স্থান পুত পরিষ্কার পরিচ্ছন্ন করে দুগ্ধ দহন করে বৃন্দাবন নিয়ে আসতো, যেন গোপালের সেবা দেওয়া হয় সেই জন্য। এখন একদিন সকাল সকাল তারা দুধ নিয়ে এসেছে। তা সকাল সকাল দুধ নিয়ে আসলে সে দুধ সকাল সকালে বিক্রি হয়ে গেল। এখন তাকিয়ে দেখে যে গোবিন্দ মন্দিরে একজন পুণ্যাত্মা বৈষ্ণব মহোদয় তিনি স্নান ধ্যান সেরে ওই ভাগবত আস্বাদন করছেন। তা একজন গোয়ালিনী মা আরেকজন মাকে ডাক দিয়ে বলছেন যে দিদি, আজ তো আমাদের সকাল সকাল দুধ বিক্রি হয়ে গেল, বাড়িতে তো আর কোনো কাজও নেই, তা চল আমরা ওই মন্দিরে গিয়ে বৈষ্ণব বাবাদের শ্রী বদন থেকে একটুখানি ভাগবত আস্বাদন করি। তা এখন এই ভাগবত আস্বাদন করছেন, এই ভাগবত মাঝে এই বৈষ্ণব বাবাজি বলে যাচ্ছেন যে কৃষ্ণ নামে এই যমুনা কি সার, অনায়াসে ভবসিন্ধু হওয়া যায় পার। এই যে সামনে যে যমুনা আছে সেই যমুনাকে উদ্দেশ্য করে এই ভক্ত মহারাজ তিনি ভাগবতের তত্ত্বটি দৃষ্টান্ত স্বরূপ তুলে ধরছেন। বললেন যে কৃষ্ণ নামে এই যমুনা কি সার, অনায়াসে ভবসিন্ধু হওয়া যায় পার। এই একটি মাত্র কথা এই গোয়ালিনীদ্বয় গ্রহণ করলেন। একজন মা আরেকজন মাকে বলছেন যে দিদি চলো আমাদের ভাগবত পাঠ শ্রবণ শেষ হয়েছে। তার একজন বলছে হ্যাঁ তুমি ঠিকই বলেছ, মনে মনে তো আমাদের একটা কথা ছিল, সেটি কি, আমাদের প্রত্যেককেই কিন্তু চারটি পয়সা করে দিতে হয় এই ঘাটে। তা আজ থেকে তোমার চারটি পয়সা আর আমার চারটি পয়সা, এই মোট আটটি পয়সা বেশি বেঁচে যাবে। বৈষ্ণব বাবাজি বললেন যে কৃষ্ণ নামে যমুনা কি সার, অনায়াসে ভবসিন্ধু হওয়া যায় পার। আমরা ভবসিন্ধু পার হতে পারবো না কি জানি না, কিন্তু যমুনা অনায়াসে পার হতে পারবো। এই বিশ্বাস রেখে এই গোয়ালিনী মা দুইজন প্রত্যেকদিন যমুনার এপার দিয়ে আসা যাওয়া করে, যমুনার উপর দিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে যায় বা চলে আসে। তা দেখেন কোনো একদিন সকাল সকাল এই মা দুজন এসেছে দুধ বিক্রি করতে। এখন দুধ বিক্রি হয়ে গেছে, তারা যখন ফিরে যাবে গৃহে, গিয়ে দেখে যমুনার ঘাটে এই যে পাঠক বাবাজি ছিলেন, যে বৈষ্ণব বাবাজি, তিনি ওই যমুনার ঘাটে গিয়ে দাঁড়িয়ে আছেন। এই মা দুজন তার চরণে প্রণাম জানিয়ে বললেন যে গুরুদেব আপনি ওপারে যাবেন? বললেন যে হ্যাঁ মা আমি ওপারে যাব। তাহলে চলুন আমরা পার হই। এখন এই বৈষ্ণব বাবাজি বললেন যে মা পারটা হব কিভাবে, নৌকা যে ওপারে। তখন কিন্তু এই গোয়ালিনী মা দুজনেই বলেছিলেন যে বাবা সেদিন তো আপনি পাঠ করে আমাদেরকে শুনিয়েছিলেন, আমরা আপনার সে বদন থেকে এটিকে মন্ত্রের মতো গ্রহণ করেছি, গুরুদত্তা মন্ত্র হিসেবে গ্রহণ করেছি, মনে প্রাণে বিশ্বাস করে রেখেছি। কোন কথা? এই কৃষ্ণ নামে যমুনা কি ছাড়, অনায়াসে ভবসিন্ধু হওয়া যায় পার।
আমরা তো গুরুদত্তা বীজ হিসেবে এটিকে গ্রহণ করে প্রত্যেকদিন যমুনার উপর দিয়ে হেঁটে হেঁটেই পার হই, বাবা আপনিও পারবেন, চলুন। এই কথা যেই মাত্র বলা হলো, ওই বৈষ্ণব বাবাজি বললেন কি যে মা তুমি কি সত্যি বলছো? ঠিক আছে একটু দেখিয়ে দাও তো। যখন এই কথা বলা হলো তখন কিন্তু দুজন গোয়ালিনী মা আবার Krishna Krishna বলতে বলতে যমুনার উপর দিয়ে হেঁটে কিছুটা দূর গিয়ে পিছন ফিরে তাকিয়ে বলছে, বাবা আপনিও চলে আসেন, আপনিও পারবেন। তখন কিন্তু এই বৈষ্ণব বাবাজি ওই গোয়ালিনী মা দুজনকে ডাক দিয়ে কাতর সুরে বলতে লাগলেন, মা গো তোমরা আমার শ্রী বদন থেকে, তোমরা আমার বদন থেকে ভাগবত আস্বাদন করেছো, বিশ্বাসের সাথে আস্বাদন করেছো, কিন্তু সেই বিশ্বাসটি আমার নাই। আমি জানি শেষের দিনে যখন এই ভবসিন্ধু পাড়ি দিতে হবে আমার প্রাণ গোবিন্দের লাগবে না, তোমরা সেই প্রাণ গোবিন্দের এই নাম উচ্চারণ করতে করতে অনায়াসে তোমরা ভবসিন্ধুর এপার থেকে ওপারে পার হয়ে যেতে পারবে, কিন্তু আমার মতো অধম, আমার মতো পাঠক এখানে চিরকালই দাঁড়িয়ে থাকবে। তা তোমাদের শ্রী চরণযুগলে আমার নিবেদন রইল, শেষের দিনে তোমরা আমার মা হয়ে, আমার গুরু হয়ে আমার এই হাতটি ধরে তোমরা এভাবে যমুনা পার করে দিও, সেই শেষের দিনের সে ভবসিন্ধু পার করে দিও। তা বাবা দেখেন, এই যে গীতা পাঠ আপনারা শ্রবণ করেছেন, আপনারা সত্যই গোবিন্দের অস্বাভাবিক ভক্ত, অনুরক্ত ভক্ত, তাই হয়তো দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করেছেন, অধীর আগ্রহে প্রতীক্ষা করেছেন এবং আপনাদের কতটুকু ভালো লেগেছে বলতে পারবো না, কিন্তু শেষের দিনে আপনারাই পার হতে পারবেন, আর আমার মতো অভাজন এপারে পড়ে থাকবে, কিন্তু ওই পারঘাটায় আমি দাঁড়িয়ে থাকবো, সেদিন আপনারা দয়া করে আমাকে কেশে ধরে পার করে দিবেন, আপনাদের চরণ তরিতে যেন আমি পার হতে পারি। এই নিবেদন রেখে আমি আমার গীতা পাঠ এবং তৎসহিত ব্যাখ্যা প্রদান স্বরূপ ভাগবতীয় আলোচনা এখানেই বিশ্রাম রাখছি। জয় নিতাই, জয় গৌর হরি বলবো।